শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীতে দেখতে চাই আল্লাহর কোরআন দ্বারা রাষ্ট্র চললে কেমন হয়, ঠিক কিনা বলে? এই মত আর এই পথে রাজি যারা যারা দুটি হাত টান টান করে আল্লাহকে দেখান তারা তারা।
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
গোটা বিশ্বের দরবারে যিনি পঞ্চাশটি বছর ধরে আল্লাহর কোরআনের কালাম মানুষদেরকে শোনাইছে, সেই মানুষটিকে তারা তেরোটি বছর কোনো দোষ ছিল না, একটাই মাত্র দোষ ছিল আল্লাহর কোরআনের কথা বলা। কথা বলে কোন দোষ ছিল না, একটাই কথা, একটাই দোষ আর একটাই তার প্রতি অভিযোগ, তিনি আল্লাহর কোরআনের পাখি, ঠিক কিনা বলে? এই একটাই দোষ থাকার কারণে তেরোটি বছর তাকে কারারুদ্ধ করে মানবতার জীবন যাপন করতে বাধ্য করেছে, শেষ পর্যন্ত ইনজেকশন পুশ করে তাকে বিদায় করেছে, ঠিক কিনা বলে? এই মানুষটি তো মরে নাই। আমরা ছোট্ট একটা ক্লিপ ভিডিও দেখলাম, এই মানুষটিকে সুস্থ অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে, অথচ সেই মানুষটিকে কিভাবে তারা পৃথিবীর জমিন থেকে বিদায় করে নিল, এই মানুষটি মরেনি। আল্লামা সাঈদীর নামটি বড়ই মধুর ছিল, কথা বলে, বাঁচতে দিল না ওই হায়নার দল, বাঁচতে দিল না ওই হায়নার দল, তোমাকে শহীদ করে ফেলল। আল্লামা সাঈদীর নামটি বড়ই মধুর ছিল। কথা বলে, কোরআনের কথা তুমি বলতে গিয়ে জীবনকে দিয়েছ বিলিয়ে, হাইনার হৃদয়ে হয়নি তো দয়া, রেখেছিল তোমায় ওরা বন্দি করে। আল্লামা সাঈদীর নামটি বড়ই মধুর ছিল, আল্লামা সাইদির নামটি বড়ই মধুর ছিল। কোরআন শুধুমাত্র কি ঝাড়ফুঁক করার জন্য আসছে? এই কোরআন শুধুমাত্র কি আজকে এশার নামাজ পড়লাম এই জন্য আসছে? এই কোরআন মাগরিবের নামাজ আদায় হবে এই জন্য আসছে? এই কোরআন ফজরের নামাজ আদায় হবে এই জন্য আসছে? এই কোরআন রমজান মাসে হাফেজে কোরআনরা তারা খতমে কোরআন পড়াবে এই জন্য আসছে? না, এই কোরআন আসছে পৃথিবীর জমিনে যত সমস্যা রয়েছে সব সমস্যার সমাধান করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আসছে সব সমস্যার সমাধান করার জন্য। আজকের আমার আলোচনার মূল বক্তব্য সব সমস্যার সমাধান কথা বলেন দিতে পারে আল কোরআন। যদি বলেন হুজুর এটা কি কোনো ব্যক্তির কথা? এটা কি কোনো রাজনৈতিক দলের কোনো রাজনৈতিক নেতার কথা? এটা কি কোনো কবির কথা? এটা কি কোনো কাব্যের লেখিকার কথা? না না না, এটা কোনো বক্তা, কবি, সাহিত্যিক কারোর কথা নয়, এটা স্বয়ং আমার আল্লাহর কথা। আল্লাহ বলতেছেন ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, এই কোরআন আমি এজন্য নাজিল করেছি তিবয়ানান লিকুল্লি শাই, পৃথিবীর জমিনে যত সমস্যা আসবে সব সমস্যা সমাধান দিতে পারে আল কোরআন। সবাই বলেন সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এটা কি আপনার আমার বিশ্বাস হয়? বিশ্বাস হয় ভাই? যদি বিশ্বাস না হয় একটু আমার দিকে লক্ষ্য করুন। এই কোরআন পৃথিবীর জমিনে আসছে সব সমস্যার সমাধান দেওয়ার জন্য। যদি বলেন হুজুর what is your document, আপনার ডকুমেন্টটা কি? কোরআন আসছে সব সমস্যার সমাধান দেওয়ার জন্য। এখান থেকে কয়েক বছর আগের ইরাকের বাগদাদ নগরীর একটা ঘটনা যদি আমি আপনাদের সম্মুখে তুলে ধরি তাহলে বুঝতে আপনারা আমার সুবিধা হবে, আপনার আমার জন্য সহজ হবে। আল্লাহর কোরআন আসছে পৃথিবীর জমিনে কেবলমাত্র একমাত্র সব সমস্যা নির্মূল করার জন্য। ইরাকের বাগদাদ নগরীর একজন মহিলা ইন্তেকাল করেছে, সমস্ত মানুষজন সবাই চলে গিয়েছে, মহিলার ইন্তেকাল হয়ে গিয়েছে, গোসল করানো হবে, দাফন কাফন সবকিছু সম্পূর্ণ করা হবে। মহিলাটির ইন্তেকাল হয়ে গেল। এলাকার মোড়ল মাতব্বর এক এক করতে করতে সবাই চলে আসছে। গোসল দেওয়ার জন্য মশারি টানানো হয়ে গিয়েছে, গোসল দেওয়া হবে। গোসল দিতে দিতে গোসল দেনেওয়ালা মহিলা যিনি ছিলেন, যিনি ডলে ডলে গোসল দিচ্ছেন, প্রায় গোসল শেষের দিকে এক পর্যায়ে গোসল দেওয়ার শেষ মুহূর্তে গোসল দেনেওয়ালা ওই মহিলার হাত ইরাকের ওই বাগদাদ নগরীর মৃত মহিলার রানের সাথে লেগে গিয়েছে।
যিনি গোসল দিচ্ছেন ওনার হাত ইরাকের বাগদাদ নগরী ওই মৃত মহিলা রানের সাথে লেগে গিয়েছে। কি করা যায়? সবাই মিলে ছুটানোর চেষ্টা করছে, এত টানে সরে না। কেউ লাশেরে ধরলো, কেউ মহিলার হাতটিকে ধরলো, দুই দিক থেকে টানাটানি শুরু করলো, কিন্তু মাগার হাত ছোটে না। কি করা যায়? হাতের সাথে রশি বেঁধে দিয়েছে, একদিকে লাশ, অপরদিকে এই মহিলার রশি ধরে টানতেছে দুই দিক থেকে, তারপরেও ছুটানো যাচ্ছে না। ঠিক ওই মুহূর্তে ইরাকের বাগদাদের সব চাইতে যিনি মুফতি ছিলেন, ওই মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিলেন, যেহেতু অনেকক্ষণ হয়ে গিয়েছে, আর লাশটিকে যদি আমরা দাফন সম্পূর্ণ না করতে পারি লাশটির কি অবস্থা হবে, সুতরাং এখন আমি ফয়সালা দিয়ে দিলাম, এই জীবিত মহিলার হাতটি তার কবজি থেকে কাটা হোক, আর মৃত মহিলার লাশটিকে এই কবজি সহ লাশটি দাফন করে দেওয়া হোক। ঠিক ওই মুহূর্তে সব জায়গায় খবর পৌঁছে গিয়েছে। কি খবর পৌঁছে গিয়েছে? মৃত মহিলার লাশের সাথে জীবিত মহিলার হাতটি লেগে গিয়েছে, এই খবর পৌঁছে গিয়েছে। যে যত মানুষকে বলেছেন, মানুষের কানে কানে এই খবরটা যখন পৌঁছে গিয়েছে, সবাই এক এক করতে করতে ওই মহিলার বাড়িতে এসে উপস্থিত হয়ে গিয়েছে। ঠিক ওই মুহূর্তে ইরাকের ওই বাগদাদ নগরীর বারো বছরের একজন ছাত্র যিনি ছিলেন, যার মাযহাবের আমরা আজ অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা, তখন ইরাকের বাগদাদ নগরীর মাদ্রাসার বারো বছরের ছাত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় বছরের ছাত্র? বারো বছরের ছাত্র। সবাই দেখতেছে, ও ছাত্র আসছে, ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি যে একটা ফয়সালা দিয়েছেন, মুফতিকে ডাক দিয়ে বলছে, হুজুর আপনি যে একটা ফয়সালা দিয়েছেন, আমার কেন যেন মনে হচ্ছে এই ফয়সালাটা আল্লাহর কোরআন দ্বারা হয় না। হুজুর বলছে, কি? আমি তোর ওস্তাদ আর তুই কিনা বারো বছরের ছাত্র, তুই বলিস আমার আজকের মাসআলাটা, আজকের ফয়সালাটা আল্লাহর কোরআন দ্বারা হয় না, তুই আমার চাইতে বেশি বুঝিস? হে ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি যদি অনুমতি দেন, এই মুহূর্তে এই লাশের সাথে যে ঘটনাটি ঘটে গিয়েছে, জীবিত মহিলার হাতটি মৃত মহিলার লাশের সাথে লেগে গিয়েছে, আজকের এই ফয়সালাটি আমি আল্লাহর কোরআন দ্বারা দিতে চাই। হুজুর বলছে, তাই নাকি? তুই আমার চাইতে দিবি? কারণ আল্লাহ তাআলা যুগে যুগে বড় বড় ছিলাম, সেটা হলো একটারে মারি আরো পাঁচটা সাতটা চলে আসে, আমরা কয়টারে মারবো, ঠিক কিনা বলে? কারণ আল্লাহ তাআলা যুগে যুগে বড় বড়টারে ছোট্ট ছোট্ট জিনিস দ্বারা শাইস্তা করেছে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা নমরুদরে সামান্য ন্যাংরা মশা দিয়ে শাইস্তা করেছে, ফেরাউনকে নীল নদে চুপাই চুপাই আল্লাহ শাইস্তা করেছে, ভূষের মতো ইসলাম বিদ্বেষীকে জুতার বাড়ি দ্বারা আল্লাহ শায়েস্তা করেছে, ঠিক কিনা বলে?
কবি কত সুন্দর করে বলতেছে, ফেরাউন মুসার সাথে বেয়াদবি করেছে, তাই তো নীল দরিয়ায় ডুবে সে মরেছে। জোরে বলেন ঠিক কিনা? ওরে দুই হাত দিলে বলেন ঠিক কিনা? ওরে নমরুদ খোদার সাথে বেয়াদবি করেছে, তাই তো ন্যাংরা মশা তাহার নাকে ঢুকেছে। ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়, ওরে মশাই যখন কামড় দেয় জুতার বাড়ি প্রয়োজন হয়, এই জুতার বাড়িতে আবার সে মরেছে। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা? ওরে ইসলামের শত্রু সব হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। ওরে ইসলামের সাথে ভুষ বেয়াদবি করেছে, তাই তো সাংবাদিকের জুতার বাড়ি খেয়েছে। এই জুতা আবার কিন্তু সবচেয়ে দামি হয়েছে। ইসলামের শত্রু সব হয়ে যা সাবধান, নইলে জুতার বাড়ি খাবি হারাবি সম্মান। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? আমরা আমাদের জীবন দিতে চাই, সন্তানকে এতিম করতে চাই, স্ত্রীকে বিধবা করতে চাই, কিন্তু আল্লাহর কোরআনকে নিয়ে, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে যারা অবমাননা করবে আমরা তাদেরকে ছাড় দিতে চাই না, ছাড় দিতে চাই না। ঠিক কিনা বলেন মুসলমান?